কোথায় যাচ্ছিলা তুমি?
আমি মামাবাড়ি যাচ্ছিলাম ধূপগুড়ি থেকে রামপুরহাট।
মানে কি হয়েছে ঘটনাটা, মানে কিভাবে বুঝতে পারলে?
মানে আমি আমরা ট্রেনে উঠে গেছিলাম, ঠিক আছে? চারটা সাড়ে চারটার দিকে উঠেছিলাম, দিয়ে পাঁচটা চল্লিশের দিকে ট্রেনটা এসেছিলো ধূপগুড়ি স্টেশনে, তারপরে উঠেছি। ওঠার পরে মানে এত সকালে উঠেছিলাম বলে আমি আর আমার মা উপরের বাঙ্ক বেডটা যেটা থাকে, মানে উপরের যে স্লিপার ক্লাস, ওইখানে ঘুমিয়েছিলাম। তারপর মানে ট্রেনটা ঝাঁকি দিচ্ছিলো, ঠিক আছে? আমি প্রথমে অত টের পাইনি ঘুমে, কিন্তু আমার মা জেগে গেছিলো, তারপরে আমাকে ডেকেছিলো। তখন আমি উঠে বুঝতে পারি মানে যে কিছু একটা হয়েছে। তাড়াতাড়ি করে আমরা দুজন উপরের থেকে নামলাম, দিয়ে বসে গেলাম ওই সিটগুলোতে, যার থেকে মানে ঝাঁকুনিটা অন্তত মানে কিছু ধরে রাখতে পারি। তারপরে ঝাঁকুনিটা কিছুক্ষণ পর বন্ধ হলো। দিয়ে প্রথম জিনিস যেটা জানলাম ওটা হচ্ছে মানে এস সিক্স আর এস ফাইভ যেটা মানে একসাথে জড়িত থাকে, ওটা দুটো মানে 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 আর কানেক্টেড নেই, জয়েন্ট জয়েন্ট নেই আর, মানে একটা এই সাইডে একটা এই সাইডে। ওটার জন্যই হয়তো ঝাঁক।
বাইরে বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে কি
হ্যাঁ, আমি বাইরে এরকম করে দেখেছিলাম, তখন দেখতে দূরে ছিলাম আমরা, মাঝখানটা ছিলাম, হয়েছিল যা হওয়ার হয়েছিল ওটা হচ্ছে লাস্টের দিকে দেখতে পাচ্ছিলাম যে যে পার্সেলের যে বগিটা ছিল ওটা পুরো এইভাবে উঠে আছে, এইভাবে পুরো উঠে আছে পার্সেলের বগিটা।
কত কতটা ভয় পেয়েছিলে?
কতটা কতটা ভয় পেয়েছে?
খুবই ভয় পেয়েছিলাম, আর এখনই ঝাঁকুনির একটু ভাবটা পাচ্ছি।